প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রবলেম জুতো। You broke it. Rayan. Miss Covington খুব মজা পাবে দেখে। সবাইকে আবার welcome জানাই আজকের graduation day special ব্লগে। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আর যেমনটি দেখতে পাচ্ছেন, এখন কিন্তু রাত্রের বেলায় বসে গেছি গিফট প্যাক করতে। টিচারদের জন্য গিফট প্যাক করা হচ্ছে, এটা আসলে ইয়ার এন্ড গিফট। তো রনর টিচারদের জন্য রন বেশ হাতে তৈরি কিছু কার্ড তো রয়েছে, তার সঙ্গে এই জুয়েলারি বক্সগুলোও কিনলাম। আর এগুলোই এখন প্যাকিং চলছে। আর এদিকে রিনিও কিন্তু টিচারদের জন্য খুব সুন্দর দেখে তিনটে কার্ড তৈরি করেছে। আর রিনির টিচারদের জন্য আমি বাড়ি থেকে বানিয়ে দিলাম এই তিনটে রেজিন কি চেনস। এর আগে ভ্যালেন্টাইন্স ডেতে টিচারদের জন্য রেজিন ইয়ারিং বানিয়েছিলাম, সেগুলো দেখে টিচাররা খুবই পছন্দ করেছিলেন। তাই আরও একবার এই তিনজন টিচারের নামের যে ইনিশিয়াল সেগুলো দিয়েই তিনজনকে তিনটে কি রিংস বানিয়ে দেওয়া হলো। আর এই যে রিনির কার্ডগুলো, ও বরাবর খুব ভালোই আঁকে, এবারও খুব সুন্দর দেখে থিম ওয়াইজ ম্যাথ, ইংলিশ আর তার সঙ্গে সায়েন্সের টিচারদের জন্য তিনটে কার্ড তৈরি করেছে। তো যাই হোক, আজকে রাত্রেবেলায় প্যাক করে রাখলাম। কালকে হচ্ছে ওদের last day of school, 31শে মে। তাই সকাল সকাল এখন শুধু ওয়েট করার অপেক্ষা। Why they will laugh? Show me your dress. What it's saying? It's saying preschool graduate. Today is the last day of your preschool, right? Pre-kindergarten. Now Rayan will be big enough.
What?
Yeah, after summer vacation he will go to kindergarten.
But it's wait.
Have fun in school, okay? প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রবলেম জুতো। কি দেখছি?
Okay, good job. Now where is shoe?
Who is your best teacher?
Miss Pinder.
Miss Pinder, right? So tell Miss Pinder, you are my best teacher. Okay, you are the best teacher.
But what about the others?
ওদেরকেও বলতে পারো তুমি।
You can tell everyone you are my best teacher.
You can tell everyone. Whomever you feel the best, you can tell them.
And hug them also, beta.
And give a hug to all of them, okay? Yeah, because today is last day.
Okay.
After that, you will not able to meet with them.
প্রচুর লোক হয়, বৃষ্টি পড়ছে তো এই জন্য ছাতা নিয়ে, আর ভালো হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে বুঝতে পারো।
হ্যাঁ, সবাই ইয়ে দাঁড়িয়ে থাকবে। মুখটা দেখ না, এতক্ষণ ঝগড়া করে মুখটা এখন হাসি হাসি করছে, যাতে ক্যামেরাতে ওকে হাসি হাসি দেখায়। দাঁড়া, এটা বলে দেবো, দাঁড়া, যে আমাদের সঙ্গে ঝগড়া করে স্কুলে যাচ্ছিলো, তারপরে যে ক্যামেরা ঘুরিয়ে ছবি হাসছে।
এখন আসেনি বাস, হ্যাঁ বাস এলে যাবি, হ্যাঁ এখন বাস না হলে বৃষ্টি কি হবে।
রনকে অলরেডি স্কুলে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ ওর স্কুল বাস এখনও আসছে না, কারণ রাস্তা মেরামতি এখনও চলছে। আর এদিকে তারপরে রিনিকেও আমরা ছাড়তে এসেছি, আর যেহেতু আজকে লাস্টের দিন তাই দুজনে মিলেই এসেছি। সকাল থেকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, অ্যাকচুয়ালি সকাল থেকে নয়, কাল রাত থেকেই অঝোর ধারায় বৃষ্টি পড়ে যাচ্ছে, তার মধ্যেই আমরা ছাড়তে এসেছি। আর রিনি রাগ করে আছে, কারণ ওর আর কিছুতেই ড্রেস পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, বাড়িতে এসে আবার রেডি হয়ে এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছেন এই যে রনর স্কুল, ওর স্কুলটাকে ক্রস করেই কিন্তু তারপরে আমাদের রিনির স্কুলে যেতে হয়। দুটো স্কুলই খুবই কাছাকাছি, কিন্তু দুটো স্কুলই কিন্তু পরের বছর দুজনেরই চেঞ্জ হতে চলেছে। রিনি তো যাবে এবারে মিডল স্কুলে, আর রনরও কিন্তু স্কুলটা চেঞ্জ হয়ে এবার থেকে ওরও স্কুল আলাদা হয়ে যাচ্ছে।
আমাদের প্রিন্সিপাল স্মিথ, এই কাজটা।
প্রথমে যেটা হলো সেটা হচ্ছে সমস্ত ফিফথ গ্রেডের যারা রয়েছে ছেলেমেয়ে, তারা সবাই এখন এখান থেকে হেঁটে হেঁটে প্যাসেজ দিয়ে যাচ্ছে, আর গোটা স্কুলটা ওরা এখন হেঁটে বেড়াবে। আর এই সময় আমরা গার্জেনরা সবাই দাঁড়িয়ে আছি, এমনকি দোতলায় ছোট ছোট খুদে স্টুডেন্টরাও রয়েছে, সবাই এখন ওদের জন্য একটা ক্ল্যাপ আউট করছে। তারপরে এই ফিফথ গ্রেডের বাচ্চারা নিজে নিজের ক্লাসে যখন চলে যাবে, তারপরে কিন্তু ক্লাসরুমে গিয়ে তাদের ছোট্ট করে একটা অ্যাওয়ার্ড সেরেমনি হবে।
হ্যাঁ, হয়ে গেল। বাচ্চাগুলো ওগুলো ও উপর দিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। ও পুরো ক্লাস করবে, বুঝলি, পুরো স্কুলটা ঘুরবে এখন।
So many wonderful kids, but I'm going to read the description that I have for them. And I'm going to put the screen on right now. Thank you. Yes, Ms. Workman's trying to multitask right now. All right, thank you. The first person is Nirika. She is the orderly organizer. And this award goes to someone who is always efficient, neat, organized. So we congratulate her.
Good job.
Hey,
Hey, Niharika.
Yes.
স্কুলের এই শেষ দিনটাতে কিন্তু মনে পড়ে যাচ্ছে জানেন স্কুলের একদম প্রথম দিনটার কথা, যেদিনকে আমি আর তুহিনী এসেছিলাম রিনিকে ক্লাসে দিতে, কারণ রিনির জন্য এই স্কুলটা ছিল একদম প্রথম, কারণ নতুন বাড়িতে মুভ করার পরে ওর স্কুলটাও চেঞ্জ হয়ে যায়। তাই মনে প্রচণ্ড ভয়, সংশয়, তার সঙ্গে দ্বিধা নিয়ে রিনি স্কুলে এসেছিলো, কি জানি মা স্কুলটা গিয়ে কেমন হবে, নতুন বন্ধু পাবো কি পাবো না। তো অনেকটা বলতে পারেন ভয় নিয়ে বেচারা সে সময়টা এসেছিলো। তো যাই হোক, একটা বছর তো দেখতে দেখতে কেটে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেটের স্তূপ, এগুলো কিন্তু সবই হচ্ছে সারা বছর ধরে স্টুডেন্টরা যেগুলো স্কুলে ভুলেছে, সাধারণত বছরের দুটো দিন অ্যালাউ থাকে যেদিনকে গার্জেনরা এসে তারা খুঁজে নিয়ে যেতে পারে যে কোনটা তাদের ছেলে বা মেয়ের।
ইয়েস,
এবার বাড়ি ফেরার পালা। যদিও রনর স্কুলেও কিন্তু আজকে একটা স্কুল পার্টি হচ্ছে, কিন্তু সেখানে আমরা প্যারেন্টসরা অ্যালাউড নই। আর রিনি আর রণ দুজনেরই আজকে অপশান ছিল যে আজকে চাইলে কিন্তু ওদেরকে আমরা স্কুল থেকে তাড়াতাড়ি ছুটি করিয়ে নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু দুজনের কেউই চায় না স্কুল থেকে বাড়ি ফিরতে তাড়াতাড়ি, তাই অগত্যা ওদেরকে রেখেই গেলাম স্কুলে, স্কুল টাইমে একদম বাড়ি ফিরবে।
আমাদের হয়ে গেল প্রোগ্রাম দেখা, এখন বাড়ি যাচ্ছে। আর গিয়ে আমাকে কি করতে হবে বলতো দিন, এখন
রান্না করতে হবে।
খিচুড়ি রান্না করতে হবে। খিচুড়ি এখানে পাকিয়ে গেলাম, বাড়িতে গিয়েও পাকাবো এবার খিচুড়ি। বুঝলি তুই? খাবি তো খিচুড়ি আজকে?
নিশ্চয়ই খাবো।
তো যাই হোক, রিনি কি পেলো অ্যাওয়ার্ডটা? রিনি হলো organised, neat, efficient. Actually award মানে এরা ক্যান্ডিডেট বা স্টুডেন্টের মধ্যে যে গুণগুলো আছে সেগুলোকেই বার করে ওটাকে বলে যে ওটাই অ্যাওয়ার্ড। এমন নয় যে কেউ ম্যাথে ভালো করলো, কেউ ইংলিশে ভালো করলো, কেউ সায়েন্সে ভালো করলো, মানে সেই স্টুডেন্টের মধ্যে যে পজিটিভ গুণটা রয়েছে সব থেকে বেশি, সেইটাকেই ওরা পয়েন্ট আউট করে ওই ক্যারেক্টারটা দিয়েই ওদেরকে অ্যাওয়ার্ড দেয়। যেমন খুব হাস্যকর কিছু অ্যাওয়ার্ড, কেউ একজন পেলো যে সব থেকে বেশি জোক কে ক্লাসে করে, সবাইকে হাসায় কে বেশি, তো সেটা যেমন একটা ক্যাটাগরি অফ অ্যাওয়ার্ড।
হুম হুম
তারপরে পেলো একজন যেমন কেউ স্পোর্টসম্যান, আচ্ছা কে পিস লাভার, মানে ক্লাসে সবসময় কে পিস আনে, ওই একটা অ্যাওয়ার্ড। তো মানে শুধু একাডেমিক অ্যাওয়ার্ডই নয়, একাডেমিক অ্যাওয়ার্ড এটা নয় শুধুমাত্র, মানে সমস্ত কিছু মিলিয়ে যে স্টুডেন্টের যে কোয়ালিটিটা রয়েছে সেটাকেই তাকে অ্যাওয়ার্ড হিসেবে চিহ্নিত করা।
কারেক্ট।
বৃষ্টি পড়ে ওয়েদারটা এতটাই সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে না এখন বাড়ি যাই, কোথাও একটা ঘুরতে চলে যায়, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কিন্তু যাই হোক, বাড়ি তো ফিরেইছি আর তার সঙ্গে লাঞ্চও সেরে ফেলেছি আমরা সবাই। আর এখন আমি একটু স্পেশাল কিছু রেডি করছি, কারণ রিনি আর রনও দুজনেরই কিন্তু আজকাল ভীষণ পছন্দের খাবার একটা হয়েছে, সেটা হচ্ছে ফুচকা। রিনি তো অবশ্য আগের থেকেই ফুচকার ভক্ত ছিল, কিন্তু ইদানিং দেখছি রনও খুব ভালোবাসছে খেতে, আর কস্টকোর সেই তিনটে ফুচকার প্যাকেট তো ছিলই। তো ভাবলাম যে আজকে ওদের এই স্পেশাল দিনটাকে তাহলে একটু সেলিব্রেট করা যাক। তো ফুচকা পার্টিরই তাই আয়োজন করছি। তো রেডিমেডই সব রয়েছে, আলাদা করে বানানোর কিছু দরকার নেই, শুধুমাত্র আলুটা খালি সেদ্ধ করতে হয়েছে। এমনকি দেখতে পাচ্ছেন এই যে জলটা বানালাম, সেটারও কিন্তু মশলা একটা রেডিমেড দেওয়াই ছিল, ওই ফুচকার প্যাকেটের সঙ্গেই ছিল। আর এই যদিও এই জলটার যে টেস্টটা, ওটা কিন্তু আমাদের ওই মানে বেঙ্গলের ফুচকার মতন নয় যে তেঁতুলগুলা জল, এটা হচ্ছে সেই পুদিনা পাতার যেটা একটা জল হয় যেটা মুম্বাইয়ে চলে সাধারণত, ওই টেস্টই, কিন্তু এটাও কিন্তু যথেষ্ট ভালোই লাগছে। তাই আজকে আর আলাদা করে জল বানালাম না, যখন এটা রয়েছে এটা দিয়েই বানাই। বাড়ির ফ্রেশ পুদিনা পাতা ছিল, ওই পুদিনা পাতা, অল্প একটু নুন, আর তার সঙ্গে একটু আলাদা করে আমি ভাজা জিরে গুঁড়ো এতে অ্যাড করে নিলাম আর একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। তাহলে চলুন এবার সবাই মিলে একটু ফুচকা খাই আমরা।
বাবুজি যেটা আছে সেটা খা।
ফ্যান লোকে নিয়ে ফুচকা লাগে।
দাদা দাদা দাদা, জলটা পড়ে যাবে, আবার জলও নিচ্ছে দেখ, জলও নিচ্ছে। হ্যাঁ নে। রনর উন্নতি দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছে। রিনি পায়ে ফুচকা খাওয়া শিখে গেল।
পারলে কাজ করবি, ওটা গিফট দিয়ে নিয়ে যেত না হয় জানো, এরা পায়া ছিল না করে।
Baba! Mommy, I need a tissue!
দাঁড়া,
I need a tissue.
Tissue সব কস্টকোতে থাকে আমার মনে হয় না, যেখানে তোর ইন্ডিয়ান বেশি সেখানেই থাকবে, সব জায়গায় থাকবে না।
Tissue, tissue. Let me have a little.
I think মামা তুমি ফুচকা আমাকে স্কুলের লাঞ্চে দিয়ে দিতে পারো।
বাবা, ফুচকা নেবে লাঞ্চে স্কুলে।
I want to fix that lunch too!
You want fuchka lunch too?
বলবে কি করতে পারো?
না না, সগি হয়ে যাবে নি, আলাদা আলাদা বলছিস?
না না না,
বুঝলি, আলুটা অসাম হয়েছে,
হ্যাঁ
No way.
ফুচকাটা থাকবে,
ফুচকাটা গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি ফুচকা।
হুম
তারপর পটেটো দিয়ে দেবে, তো অন্য সেপারেট বক্সে আমার আছে না, অন্য সেপারেট সামথিং এ।
হ্যাঁ ওকে ওকে, আমি বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি। রণ জল দিয়ে ফুচকা খাচ্ছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
নিজে নিচে
নিজে নিজে নিয়ে রেয়ান বড় হয়ে গেলি রে বাবা।
অসাম।
Not some. Not some.
Hmm
Baba.
সাইজগুলো ইউনিফর্ম নয়, একটা ছোট একটা বড়।
অনেক ইজি।
তার মানে মেশিন নয় এগুলো, বুঝলি তো? এগুলো মেশিনের নয়, হ্যাঁ হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
নাহলে একটা ছোট একটা বড় এরকম হবে না।
এতগুলো ফুচকা দিচ্ছি মা, 3 প্যাকেট, তার দাম 8 টাকা নিয়ে বলছে না।
এগুলো কিন্তু হ্যান্ডমেড ফুচকা, কারণ প্রত্যেকটা সাইজ আলাদা। মেশিন হলে প্রত্যেকটা একই সাইজের হতো, কিন্তু এগুলো এক একটা ছোট।
Awesome! Awesome!
অসম বেটা, এক একটা ছোট এক একটা বড়, এক একটা একটু চ্যাপটা, ঠিক যেরকম ওই লালন্দা টাইপের ফুচকা, একদম এরকম।
খুব কোয়ালিটি ফুচকা।
পারবো না পারবো না করে গোটা একটা প্যাকেট শেষ করে ফেললাম। আর অবশেষে অল্প একটু আলু বেঁচে গেছিলো, সেটা দিয়ে বেশ সুন্দর একটু চুরমুর মেখে নিলাম।
খানা খানা এগুলো খেয়ে
তুহিন আবার এইটুকুনি আবার রেখে দিয়েছে ভাগাভাগি করে।
Nah, Baba. Mommy, look.
Rana, হ্যাঁ রণ এই প্রথম একসাথে কটা খেলো?
Mommy, look at what it is.
8টা খেলো?
8-8টা ফুচকা খেলো।
8টা খেয়েছে না ও একসাথে? এই প্রথম জীবনে ও 8খানা ফুচকা বসে বসে খেলো, তার মানে নিশ্চয়ই ফুচকাটা খুবই ভালো, তার জন্য খেতে পেরেছে, তাই না বারবার? ভালো ছিল ফুচকা?
এই যে পানিপুরি ডাব্বা শেষ।
যদিও ফুচকা খেয়ে পেট সবারই ভর্তি, কিন্তু তবুও রাত্রেবেলার জন্য হালকা করে একটু ম্যাগি তৈরি করে নিচ্ছি। আজকের দিনটা একটু হাবিজাবি খাওয়া হলো ঠিকই, কিন্তু ঠিক আছে, কাল থেকে তো ছুটি পড়ে যাচ্ছে, একটু শরীরটা খারাপ হলেও সামলে নেওয়ার মতন সময় পাবো। তো যাই হোক, আজকে তো আমাদের graduation day সত্যি খুব ভালো কাটলো। প্রত্যেক বছরই এই দিনটা আসে, প্রত্যেক বছরই একই রকম জিনিস হয়, কিন্তু তবুও যাই হোক আরেকটা ধাপ নতুন ক্লাসের দিকে, বড় ক্লাসের দিকে বাচ্চাগুলো এগোলো। তো যাই হোক, গোটা ব্লগটা তাহলে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ব্লগটা কোনোভাবে অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার সবার সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।